বাইরে ভিডিও ঠেলি চলি যাচ্ছে। তোগোল্লা এক্কান সুসংবাদ কইবাল্লা আইছি, তোরা যারা আওয়ামী লীগ করস, তোরা যারা এই ধানমন্ডি 32-এর হৃদয়ে লালন পালন করছস, ভালোবাসস, বাইসা তোগোল্লাই এই সুসংবাদটা। এই ধানমন্ডি যেগুনে ভাঙ্গিয়া লাইছস, ফরিয়া লাইছস, তোগোর উপরে সারা পৃথিবীতে সকল লোকজন, সকল রাজা প্রজারা, বাদশারা, এমপি মন্ত্রী, মিনিস্টাররা, প্রেসিডেন্টরা স্যাপ মারতেছে বাংলাদেশের দিকে। তারা বলতেছে, নবাব সিরাজউদ্দৌলার আমলে যেই তার সহযোগী মীরজাফর বেইমানি করেছে, তাকেও হার মানাইছে এই বাঙালি জাতি। ধানমন্ডি 32 তোরা যারা জ্বালাইছস, ফোড়াইছস, তোগরে শুধু থুতু মারতেছে। তোদের কারণে সারা পৃথিবীতে প্রবাসে যে সকল আমাদের ভাই বেরাদেরা চাকরি বাকরির জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য গেছে, তাদেরকেও এই সারা পৃথিবীর লোকজন এখন ঘৃণার চোখে দেখতেছে। তত্ত্ব তালাশ নাই, তোরা বেঈমান জাতি নামে আখ্যা দিছে। কারণ যে তালে ভাত খাস, তোরা এই তাল সেদা করস। ধানমন্ডি 32 তোরা ভাঙ্গিয়া লাইছস, জ্বালা লাইছস, এই ধানমন্ডি 32-কে সারা পৃথিবীর সম্মান করে, ভালোবাসে। যাই হোক, সুখবর হইল, ধানমন্ডি 32 তোরা হুইয়া লাইছস, ভাঙ্গিয়া লাইছস, হুরা কংক্রিট তোরা সাফ সৈয়দ করে দিছস। ধানমন্ডি 32-এর নিচে যত বুট টাঙ্গি, পানির ট্যাঙ্গি, সেফটি ট্যাঙ্গি, কাঁচরা, পলিথিন, হাগুলি ছাগুলির জামা কাপড় আসিল, এই হেগেন তোরা ব্যাগ সাফ করিয়া লাইছস। আয়নাঘর সাজাই, তোর সেন্টার সাজাই, সব তোরা ক্লিয়ার ফিনিশ করিয়া লাইছস। এখন ওই যে তোমার মালদ্বীপ, Malaysia, Saudi Arab, Russia, Iran, তোমার ওই ব্রিটেন, আমেরিকা, ভারত সহ 32টি রাষ্ট্রে সোনালী কঙ্কর, দামি দামি মোজাইক পাথর, হীরা চুনি পান্না দেওয়ার জন্য অলরেডি শুরু করে দিয়েছে তারা। ধানমন্ডি 32 পৃথিবীর লোকজনে নির্মাণ করব কিভাবে, কি দিয়ে, তোরা ওইলে বুঝবি। তবে সবকিছু আস্তে আস্তে গোলাইতেছে তারা। সারা পৃথিবী 32টা দেশ একজোট হয়েছে বাংলাদেশের ধানমন্ডি 32 সুন্দরভাবে উন্নত মানের মোজাইক পাথর দিয়া ডিজাইন করে একটা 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 পাথরকে সুন্দর সাজানো দিয়া এই ধানমন্ডি 32-এর চেয়ে আরো উন্নত, সারা পৃথিবী যেন এটিকে স্মরণ করতে পারে, এরকম একটা ধানমন্ডি 32 তৈরি করে দিবার লাই আমাদের পৃথিবীর রাষ্ট্রের এই গুণীজনেরা এগিয়ে আসছে। তোরা বেইমানেরা পালাবি কোথায়? পালাবি কোথায় বন্ধু? বলে দিলাম, ভিডিওতে আছে সমান।